নবম পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। ব্রাহ্ম সমাজে বিদ্বেষ ভাব। তিনি অন্তর্যামী, তাকে সরল মনে শুদ্ধ মনে প্রার্থনা করো, তিনি সব বুঝিয়ে দেবেন। অহংকার ত্যাগ করে তাঁর শরণাগত হও, সব পাবে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। যা চাইবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। যা চাইবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। পরম ধন এই পরশমণি, যা চাইবি তাই দিতে পারে। কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। পরম ধন এই পরশমণি, যা চাবি তাই দিতে পারে। কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। যা চাইবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। যখন বাইরে লোকের সঙ্গে মিশবে তখন সকলকে ভালোবাসবে, মিশে যেন এক হয়ে যাবে, বিদ্বেষ ভাব আর রাখবে না। ও ব্যক্তি সাকার মানে নিরাকার মানে না, ও নিরাকার মানে সাকার মানে না, ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান এই বলে নাক সিটকে ঘৃণা করো না। তিনি যাকে যেমন বুঝিয়েছেন সকলের ভিন্ন ভিন্ন প্রকৃতি জানবে, যেন তাদের সঙ্গে মিশবে, জেনে তাদের সঙ্গে মিশবে যত দূর পারো, আর ভালোবাসবে। তারপর নিজের ঘরে গিয়ে শান্তি আনন্দ ভোগ করবে। জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না, নিজের ঘরে স্বস্বরূপকে দেখতে পাবে। রাখাল যখন গরু চড়াতে যায়, গরু সব মাঠে গিয়ে এক হয়ে যায়। এক পালের গরু যখন সন্ধ্যার সময় নিজের ঘরে যায়, আবার পৃথক হয়ে যায়। নিজের ঘরে আপনাতে আপনি থাকে।
সন্ন্যাসের সঞ্চয় করিতে নাই, সন্ন্যাস যারা তারা সঞ্চয় করিতে নাই। শ্রীযুক্ত বেণীপালের অর্থের সদ্ব্যবহার। রাত্রি 10টার পর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ফিরিবার জন্য গাড়িতে উঠিলেন, সঙ্গে দুই একজন সেবক ভক্ত। গভীর অন্ধকার, গাছতলায় গাড়ি দাঁড়িয়ে বেণীপাল রামলালের জন্য লুচি মিষ্টান্নাদি গাড়িতে তুলিয়া দিতে বলে আসিলেন। বেণীপাল মহাশয়, রামলাল আসিতে পারে নাই, তার জন্য কিছু খাবার এদের হাতে দিতে ইচ্ছা করি, আপনি অনুমতি করুন। শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হয়, ও বাবু বেণীপাল, তুমি আমার সঙ্গে ওসব দিও না, ওতে আমার দোষ হয়। আমার সঙ্গে কোনো জিনিস সঞ্চয় করে নিয়ে যেতে নাই, তুমি কিছু মনে করবে না। তো শ্রীরামকৃষ্ণ রাজি হচ্ছেন না, বলছে আমার সঙ্গে ওসব দিও না, ওতে আমার দোষ হয়, আমার সঙ্গে কোনো জিনিস সঞ্চয় করে নিয়ে যেতে নাই, তুমি কিছু মনে করো না। বেণীপাল, যে আজ্ঞা, আপনি আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, আজ খুব আনন্দ হলো। দেখো, অর্থ যার দাস সেই মানুষ, যারা অর্থের ব্যবহার জানে না তারা মানুষ হয়ে মানুষ নয়। আকৃতি মানুষের কিন্তু পশুর ব্যবহার। ধন্য তুমি, এতগুলি ভক্তকে আনন্দ দিলে। জয় ঠাকুর, জয় ঠাকুর।